আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আজকে সহজ পদ্ধতিতে চাউমিন রান্নার একটা রেসিপি দেখে নিই। তো এই তো প্রথমে আমি প্যানের মধ্যে পানি দিয়ে গরম করছিলাম। আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি যাতে চাউমিনগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। তো এই তো পানি গরম হয়ে গেছে, এবার আমি চাউমিনগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছিলাম। এটা সিদ্ধ হতে অন্য নুডলসের চাইতে একটু বেশি সময় লাগে, তো তোমরা দেখে বুঝে ভালোভাবে সিদ্ধ করে নিবে। এবার আমি ডিমগুলো ফেটিয়ে নিচ্ছিলাম। আমি পাঁচটার মতো ডিম নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তো এই তো আমার ডিম ভাজা অলমোস্ট ডান। এবার আমি সেই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিব। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা একটু হলুদ দিব, যেহেতু আমি সবজি অ্যাড করছি। এবার গাজর দিয়ে দিচ্ছি। আমি সবজির জন্য গাজর, বরবটি আর ফুলকপি নিয়েছি। তোমরা চাইলে আরও দু একটা সবজি বাড়াতে পারো, যেমন ক্যাপসিকাম। আমার হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারি নাই। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে আমি রান্না করে নিব। তো নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিয়েছি, মানে সিদ্ধ হয়ে গেছে এখন। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম সবজিগুলো। এবার আমি সিদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিচ্ছিলাম। এবার সবগুলো মিক্স করে নিচ্ছি সবজির সাথে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কোনো রেসিপি দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে বলতে পারো। তো এই তো আগে থেকে ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম চাউমিনের সাথে। এটাকে মিক্স করে এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এই তো মশলা দেওয়া হয়ে গেছে, চাউমিন আমার অলমোস্ট রান্না ডান। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো এরকম রেসিপি পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।